আজকের ভিডিওতে আমরা ছিয়াশি থেকে পঁচানব্বই মোট দশটি এমসিকিউ সলভ করব। চলো শুরু করা যাক। আমাদের প্রথম অঙ্ক এইটটি সিক্স। কি বলা হচ্ছে? এ ও বি কোনো যৌথ ব্যবসায়ে কিছু লাভ করলো। যদি এ এর মূলধন ছশো টাকা এবং প্রাপ্য লভ্যাংশ নব্বই টাকা হয় এবং বি এর প্রাপ্য লভ্যাংশ ষাট টাকা হয়, তবে বি এর মূলধন কত? দেখো, আমরা বি এর মূলধন জানি না, তাহলে বি এর মূলধনটা ধরে নেব। ধরি বি এর মূলধন বি এর মূলধন এক্স টাকা, বি এর মূলধন এক্স টাকা। কি হবে তাহলে? তাহলে আমাদের যে মূলধনের অনুপাতেই আমরা লাভ্যাংশ পাবো। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, ছশো টাকা ছিল হলো এ এর মূলধন, বি এর মূলধন এক্স টাকা ধরে নিয়েছি, সমান সমান লাভ্যাংশ কী হবে? বলেছে এ এর লাভ্যাংশ নব্বই টাকা আর বি এর লাভ্যাংশ হলো ষাট টাকা। যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি, ছশো বাই এক্স সমান নব্বই বাই ষাট, আর দিয়ে নব্বই ইন্টু এক্স ছশো ইন্টু ষাট, এক্স ইকুয়াল টু ছশো ইন্টু ষাট বাই নব্বই। ওকে, কাটাকুটি করো, শূন্য শূন্য কাটলো, তিন দিয়ে তিন দুয়ে ছয়, তিন ত্রি নয়, দুশো, দুশো ইন্টু দুই মানে চারশো টাকা। অর্থাৎ আমাদের যে মূলধন, বি এর মূলধন ছিল চারশো টাকা। চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। কি বলছে নেক্সট অঙ্ক? কিছু পরিমাণ টাকা কিছু পরিমাণ টাকা বার্ষিক সরল সুদের হারে আট বছরে সুদে আসলে সাতশো টাকায় দাঁড়ায় এবং এই সময়ে সুদের পরিমাণ মূলধনের পরিমাণ হবে আসলের চল্লিশ পার্সেন্ট, মানে সুদ হবে মূলধনের সুদের পরিমাণ, দাঁড়াও সরি, এই সময় সুদের পরিমাণ মূলধনের পরিমাণের হবে আসলের, এই জায়গাটা একটু ভুল আছে, কোশ্চেনে টাইপ করতে ভুল হয়েছে। এখানে এমন হবে যে সুদের পরিমাণ হবে আসলের একের আসলের চল্লিশ পার্সেন্ট, তাহলে মূলধন কত হবে? মূলধনটা আমাদের বার করতে হবে। এই জায়গায় একটু টাইপিং মিস্টেক আছে। এই সুদের পরিমাণ হবে আসলের চল্লিশ পার্সেন্ট, তাহলে মূলধন কত হবে? মূলধনটা আমাদের বার করতে হবে। দেখো তাহলে আমরা ধরে নিই, ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা, তাহলে সুদ কত হবে? সুদ হবে আসলের চল্লিশ পার্সেন্ট, আসলের চল্লিশ পার্সেন্ট অর্থাৎ এক্স ইন্টু চল্লিশ বাই একশো, এক্স ইন্টু চল্লিশ বাই একশো, কাটাকুটি করলাম দুই বাই পাঁচ, তাহলে টু এক্স বাই ফাইভ টাকা হলো আমাদের সুদ। তাহলে সুদ আর আসল মিলেই তো আসল আর সুদ হলো টু এক্স বাই ফাইভ, এটা মিলেই কত হবে? মূলধন হবে আমাদের সাতশো টাকা। তাহলে সেভেন এক্স, সেভেন এক্স হলো ফাইভ হলো লসাগু, five x plus two x সমান সাতশো, seven x by five equal to সাতশো বা এক্স ইকুয়াল টু সাতশো ইন্টু পাঁচ বাই সেভেন, কাটাকুটি করলে একশো, পাঁচশো, অর্থাৎ অপশান এ হলো সঠিক উত্তর, অপশান এ হলো সঠিক উত্তর। চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। কি বলছে? বার্ষিক তিন পূর্ণ একের দুই পার্সেন্ট হারে সাতশো পঞ্চাশ টাকার তিয়াত্তর দিনের সরল সুদ কত হবে? তাহলে আসল কি দেওয়া আছে লিখে নিই। আসল পি ইকুয়াল টু সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সময় সময় টি ইকুয়াল টু দেওয়া আছে তিয়াত্তর দিন, দিনকে বছরে করতে গেলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। সুদের হার কত? সুদের হার আর ইকুয়াল টু তিন পূর্ণ একের দুই পার্সেন্ট, তিন দুই ছয় আর একের সাতের দুই পার্সেন্ট। আমাদের সরল সুদ বার করতে হবে, অর্থাৎ I equal to P R T by hundred, মান বসাও সাতশো পঞ্চাশ আসল, আর এখানে যা সিম্পলিফাই করা যেত তিয়াত্তরকে কাটাকুটি করলে এক বাই পাঁচ বছর পাওয়া যাবে, এক বাই পাঁচ বছর। ওকে, তাহলে এখানে আমাদের আর হলো সাতের দুই, এটা হলো একের পাঁচ, টোটালটা বাই একশো। যদি দেখি আমরা ভালোভাবে এ করি তাহলে এখান দিয়ে আমরা পাবো সাতশো পঞ্চাশ ইন্টু সাত ইন্টু এক বাই একশো ইন্টু দুই ইন্টু পাঁচ। কাটাকুটি করি আমরা, শূন্য শূন্য কাটলো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, পাঁচ দুয়ে দশ, তাহলে উপরে হচ্ছে তিন সাতে একুশ বাই একুশ বাই চার, একুশ বাই চার। এটাকে যদি আমরা দেখি চার পাঁচে কুড়ি, ওয়ান পয়েন্ট শূন্য চার দুয়ে আট, দুই শূন্য চার পাঁচে কুড়ি, অর্থাৎ ফাইভ পয়েন্ট টু ফাইভ টাকা। অপশান এ হলো সঠিক উত্তর, অপশান এ হলো সঠিক উত্তর। চলো নেক্সট আমরা চলে যাব কত এইটটি নাইন। কি বলা হচ্ছে? এ বি ও সি কোনো যৌথ ব্যবসা কারবারে পনেরোশো টাকা লাভ করলো। যদি এ এর মূলধন is to B এর মূলধন দুই is to তিন এবং বি এর মূলধন is to C এর মূলধন দুই is to পাঁচ হয়, তবে সি এর লভ্যাংশ কত? দেখো চলো আমরা ফার্স্টে যেটা দেওয়া আছে আমরা এটাকে সিম্পলিফাই করে নেওয়ার চেষ্টা করি। মানে আমরা এখানে দেওয়া আছে এ is to B দেওয়া আছে দুই is to তিন আর বি is to C দেওয়া আছে দুই is to পাঁচ। আমরা প্রথমেই A is to B is to C এর মান বার করব। এর কিছুটা অংশ কিন্তু আমাদের বীজগণিতের অনুপাত সমানুপাতের কনসেপ্ট কাজে লাগবে। দেখো এখানে আমরা ফার্স্টে কী করতে পারি, এই দুটি অনুপাতের মধ্যে কমন টার্ম হলো বি, তাই আমরা বি দুটোকে সমান করার চেষ্টা করব। সেই জন্য এটাকে দুই দিয়ে এটাকে তিন দিয়ে গুণ করব। তাই যদি করে থাকি তাহলে এখানে আমরা পাবো চার is to ছয়, এখানে আমরা পাবো ছয় is to পনেরো, ছয় is to পনেরো। তাহলে আমাদের সুবিধা কি হলো? আমাদের সুবিধা হলো বি আর বি দুটোই সেম হয়ে গেল। তাহলে A is to B is to C আমরা লিখতে পারি four is to six is to fifteen. Okay, পেয়ে গেলাম। আমাদের এবার কি করতে হবে? বি এর লভ্যাংশ বার করতে হবে। টোটাল লভ্যাংশ হলো আমার পনেরোশো টাকা। এখানে বি এর পোর্শন কত আছে? বি হলো ছয় ইন্টু টোটালটার যোগফল কত হলো? ছয় আর চারে দশ আর পনেরোতে পঁচিশ। ওকে, আমাদের সি এর লভ্যাংশ বার করতে বলেছে, সরি সি এর লভ্যাংশ মানে এখানে আমাদের হবে কত? পনেরো। কাটাকুটি করলে পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিন শূন্য শূন্য, নশো টাকা। অর্থাৎ আমাদের এই যে সি এর লভ্যাংশ হলো নশো টাকা। অপশান এ হলো সঠিক উত্তর। চলো নেক্সট আমরা চলে যাব কত? Eighty nine, sorry ninety. Next হলো নাইনটি। ক ও খ এর মাসিক আয়ের অনুপাত থ্রি is to eight এবং খ ও গ এর মাসিক আয়ের অনুপাত four is to nine. Four is to nine হলে ক ও গ এর মাসিক আয়ের অনুপাত কত? এটাও অ্যাকচুয়ালি অনুপাত সমানুপাতের কনসেপ্ট। ক is to খ দেওয়া আছে কত?
থ্রি is to eight, আর দেওয়া আছে কত, খ is to গ দেওয়া আছে four is to nine, four is to nine. ক আর গ বার করতে হবে, ক আর গ বার করতে হবে। ওকে, আমরা দেখো কি করব এখানে, আমরা ঠিক আবার খকে সমান করার চেষ্টা করব। আমরা জাস্ট এটাকে দুই দিয়ে গুণ করে দিলাম, এখানে যা ছিল সেটাই থাকলো, three three is to eight থাকলো। এখানে তাহলে কত হলো, চার দুই আট is to আঠারো, আট is to আঠারো। তাহলে কি হলো, তাহলে আমাদের কি হলো, খ সমান হয়ে গেল, খ সমান হয়ে গেল। তাহলে ক is to খ is to গ কী হলো, three is to eight is to আঠারো হলো, আঠারো হলো। আমাদের কী করতে হচ্ছে, ক এবং ক এবং গ এর অনুপাত বার করতে বলেছে। ক আর গ কী হলো, ক হলো তিন আর গ হলো আঠারো, অনুপাত করলে এক is to ছয়, এক is to ছয় হলো সঠিক উত্তর, অপশান বি হলো সঠিক উত্তর। চলো আমরা চলে যাব নেক্সট একানব্বইয়ের দাগ। কি বলা হচ্ছে, বার্ষিক সুদের হার ছয় পার্সেন্ট হলে যে সময়ে মূলধন সুদে মূলে দ্বিগুণ হবে তা হলো, বার্ষিক সুদের হার ছ পার্সেন্ট হলে যে সময়ে মূলধন সুদে মূলে দ্বিগুণ হবে। দেখো সুদে মূলে দ্বিগুণ হবে এই অঙ্ক আমরা করেছি, তাহলে আসলটা ধরে নিই, আসল পি ইকুয়াল টু এক্স টাকা, এটা হলো ধরে নিলাম, হ্যাঁ। আর সুদ কত, সুদ কিন্তু এক্স টাকাই হবে, তাহলে এই আসল এক্স আর সুদ এক্স, তবেই কিন্তু সুদে মূলে টু এক্স বা দ্বিগুণ হবে। সুদের হার, সুদের হার R equal to six percent, তাহলে সময়টা বার করতে বলেছে T equal to I into hundred by P R. I হলো এখানে এক্স ইন্টু হান্ড্রেড, আসল হলো এক্স আর আর হলো ছয়, তাহলে কত হলো একশো, এক্স এক্স কেটে গেল, একশো বাই ছয়, দুই দিয়ে কাটলে তিন, পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন, পঞ্চাশ ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ বাই দুই, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট হবে সঠিক উত্তর। ষোলো পূর্ণ দুইয়ের তিন আমাদের এখানে কোনো অপশানে নেই, তাই অপশান কোনোটিই নয়, অপশান ডি হলো কোনোটিই নয়। ওকে, চলো নাইনটি টু কী বলছে, নাইনটি টুতে এ ও বি যৌথ ব্যবসা শুরু করে, বছরের শেষে তারা যে লাভ করে তা দুই is to তিন অনুপাতে ভাগ করে নেয়। যদি এ চল্লিশ হাজার টাকা নিয়োজিত করে তবে বি কত টাকা নিয়োজিত করেছিল। দেখো এই জিনিসটা আমাদের এখান থেকে বোঝা উচিত। আমরা এইভাবে বলতে পারি যে এই এ এর দুই অনুপাত মানে চার হাজার টাকা, এ এর দুই অনুপাত মানেই হলো তো চার হাজার টাকা।
কারণ যে হিসাবে নিয়োজিত করেছিল সেই হিসাবেই তো লাভের ভাগ পেয়েছে। তাহলে এ নিয়োজিত করেছিল চল্লিশ হাজার টাকা, কিন্তু লাভের ভাগ পেয়েছে দুই অনুপাত। তাহলে দু অনুপাত ইকুয়াল টু যদি চার হাজার টাকা হয়, তাহলে এক অনুপাত ইকুয়াল টু চার হাজার বাই দু টাকা। আর বি এর লভ্যাংশ, বি এর লভ্যাংশ কত? বি এর লভ্যাংশের অনুপাত কত? তিন। তাহলে বি নিয়োজিত করেছিল থ্রি অনুপাত ইকুয়াল টু চার হাজার ইন্টু তিন বাই দুই, কাটাকুটি করলে কুড়ি হাজার ইন্টু তিন কুড়ি ষাট হাজার টাকা, হাজার টাকা। অপশান বি হলো সঠিক উত্তর, অপশান বি হলো সঠিক উত্তর। তোমরা এটা কীরকমভাবে করতে পারো, চার হাজার সরি চল্লিশ হাজার is to X equal to two is to three, এখান দিয়ে এক্সের মান বার করো, সেই একই ব্যাপার হবে। নেক্সট নাইনটি থ্রি, নাইনটি থ্রিতে কী বলা হচ্ছে? একই হারে আটশো পঞ্চাশ টাকা তিন বছরের সুদ এবং বারোশো পঞ্চাশ টাকা চার বছরের সুদ একত্রে তিনশো দু টাকা হলে বার্ষিক সুদের হার কত হবে? দেখো আমরা দুটি কেসেই বার করে নেবো আলাদা করে। যে আটশো পঞ্চাশ টাকার ক্ষেত্রে আমার সুদটা বার করে নিই। আটশো পঞ্চাশ টাকার ক্ষেত্রে সুদ কত হচ্ছে? এখানে সুদের হার বার বলে আছে কি আছে বার করতে হবে। তাহলে সুদের হার আমরা ধরে নিই, সুদের হার আর ইকুয়াল টু ধরে নিই এক্স পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে সুদ কত হবে? I equal to P R T by hundred. P হলো আটশো পঞ্চাশ টাকা, আর হলো এক্স, টি হলো তিন বছর। প্রথম ক্ষেত্রে দেখো তিন বছর দেওয়া আছে, বাই একশো। কাটাকুটি করো, পাঁচ দিয়ে দশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ সতেরো, পঁচাশি, তিন সতেরো একান্ন এক্স বাই দুই। তাহলে প্রথম ক্ষেত্রে সুদ পেলাম কত? একান্ন এক্স বাই দুই। চলো দ্বিতীয় ক্ষেত্রে চলে যায়। দ্বিতীয় ক্ষেত্রে মানে যখন আমার আসল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে I equal to P R T by hundred. P হলো বারোশো পঞ্চাশ, আর হলো এক্স, আর টি হলো চার বছর, টি হলো চার বছর বাই একশো। কাটলো শূন্য শূন্য, পাঁচ দুয়ে দশ, পাঁচ দুয়ে দশ পঁচিশ, পঁচিশ, ওকে, দুই দিয়ে দুই দুয়ে চার, তাহলে কত হলো? পঞ্চাশ এক্স হলো। কত হলো? পঞ্চাশ এক্স। তাহলে এই যে সুদ, প্রথম ক্ষেত্রে যে সুদ পেলাম আর দ্বিতীয় ক্ষেত্রে যে সুদ পেলাম, এই দুটোকে যোগ করলে কত পাবো? তিনশো দু টাকা পাবো। তাহলে একান্ন এক্স বাই দুই প্লাস পঞ্চাশ এক্স ইকুয়াল টু তিনশো, তিনশো দুই। অতএব দুই লসাগু হলো একান্ন এক্স প্লাস একশো এক্স ইকুয়াল টু তিনশো দুই। এখান থেকে পেলাম একশো একান্ন এক্স ইকুয়াল টু তিনশো দুই ইন্টু দুই, এক্স ইকুয়াল টু তিনশো দুই ইন্টু দুই বাই একশো একান্ন। কাটাকুটি করলে এখান থেকে পাওয়া যাচ্ছে দুই, দুই ইন্টু দুই চার পার্সেন্ট। অর্থাৎ আমাদের সরল সুদের হার হলো চার পার্সেন্ট। এখানে চার পার্সেন্ট কোনো অপশানে নেই, তাই অপশান ডি কোনোটিই নয় উত্তর হবে। চলো নেক্সট নাইনটি ফোর। নাইনটি ফোরে কী বলা হচ্ছে?
সরল সুদে কিছু টাকা পাঁচ বছরে পাঁচ গুণ হয়, সমান হারে সুদে ওই আসল টাকা সতেরো গুণ হতে কতদিন সময় লাগবে? দেখো এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করো, পাঁচ গুণ হচ্ছে, পাঁচ গুণ হচ্ছে মানে এখানে তোমার একটা এক অংশ ছিল হলো আসল, তার উপরে চার অংশ সুদ দেওয়াতেই তো পাঁচ গুণ হলো। ওকে, তাহলে আমি বলতে পারি চার অংশ সুদ পেতে সময় লাগলো কত বছর? পাঁচ বছর। ঠিক যখন সতেরো গুণ হবে ঠিক সেখানে এক অংশ আসলের উপরে ষোলো অংশ সুদ হবে, তাহলেই তো সতেরো গুণ হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি চার চার গুণ সুদ হতে সময় লাগলো পাঁচ বছর, এক গুণ সুদ হতে সময় লাগবে পাঁচ বাই চার বছর, আর ষোলো গুণ সুদ হতে সময় লাগবে পাঁচ ইন্টু ষোলো বাই চার, চারি চারি ষোলো, চার পাঁচা কুড়ি বছর, চার পাঁচা কুড়ি বছর। অপশান বি হলো সঠিক উত্তর। চলো আজকের ভিডিওর লাস্ট অঙ্ক আমাদের নাইনটি ফাইভ। কী বলা হচ্ছে? এ বি সি একটি যৌথ ব্যবসা শুরু করলো, এ এর নিয়োজিত অর্থ বি এর নিয়োজিত অর্থের তিন গুণ এবং সি এর দুইয়ের তিন অংশ নিয়োজিত করে, তাহলে এ বি সি এর মূলধন কত হবে? দেখো আমরা এখানে একটু ভালো করে, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো ব্যাপারটা। বলছে এ এর নিয়োজিত অর্থ বি এর নিয়োজিত অর্থের তিন গুণ, মানে আমি লিখতে পারি A equal to three B, বোঝা গেল? তাহলে এখান থেকে কী হলো, বা A by B equal to three by one, A by B equal to three by one, অর্থাৎ অতএব A is to B equal to three is to one. আবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে, বি এর নিয়োজিত অর্থ সি এর দুইয়ের তিন অংশ, তাহলে এখান থেকে লিখতে পারি B by C equal to দুই বাই তিন, অতএব B is to C equal to দুই is to তিন। তাই যদি হয় তাহলে আমরা পাশাপাশি লিখে নিই দুটো, A is to B equal to three is to one R B is to C equal to two is to three. আমরা বিটাকে একই করার চেষ্টা করব, তাহলে আমরা এটাকে দুই দিয়ে গুণ করে দিই, তাহলে কত হলো সিক্স is to two, আর এটাকে এমনি রেখে দিলাম কিছু না মানে এক দিয়ে গুণ করলাম, তাহলে কত পেলাম টু is to three. তাহলে দেখো বি আমার সমান হয়ে গেল। তাহলে আমরা এখানে কী পেলাম, A is to B is to C কী পেলাম দেখো, এ পেলাম আমরা ছয়, বি পেলাম দুই, আর সি পেলাম হলো তিন। ওকে, তাহলে এটাই হলো আমাদের সঠিক উত্তর, অপশান এ হলো সঠিক উত্তর। চলো আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।